রাজ্যে SIR এর পরিস্থিতি খতিয়ে দেখতে চলতি মাসেই আসছেন deputy election commissioner GYANESH BHARATI। সূত্রের খবর, আগামী 17ই সেপ্টেম্বর তার বাংলায় আসার সম্ভাবনা। রাজ্যের বিভিন্ন জেলা পরিদর্শন করতে পারেন তিনি। অনেকেই মনে করছেন তাতে অক্টোবর মাসেই বাংলায় SIR প্রক্রিয়া শুরু হয়ে যাবে। SIR এ নাগরিকত্বের পরিচয়পত্র হিসেবে স্বাস্থ্যসাথী কার্ডকেও গণ্য করার দাবি জানিয়েছিল রাজ্য। ইতিমধ্যেই এই দাবি জানিয়ে নির্বাচন কমিশনকে চিঠি করেছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত। গত মঙ্গলবারই নির্বাচন কমিশনের কাছে এই চিঠি পৌঁছয়। তাতে মুখ্য সচিবের পক্ষ থেকে জানানো হয়েছে, তিনটি কার্ড অর্থাৎ স্বাস্থ্যসাথী, রেশন ও আধার কার্ডকেও নাগরিকত্বের প্রমাণের নথির তালিকায় যুক্ত করতে হবে। যদিও সেই আবেদন খারিজ করে দিয়েছে নির্বাচন কমিশন। বিহারের পর এবার সারা দেশেই SIR চালু করার পথে জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যেই কমিশনের তরফ থেকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যেই প্রস্তুতি শেষ করতে হবে সমস্ত রাজ্যকে। অক্টোবরে এই ব্যাপারে বিজ্ঞপ্তি জারি করা হতে পারে। তারপরে শুরু হতে পারে ভোটার তালিকা সংশোধনের কাজ। তবে নির্দিষ্ট করে কোনো দিনক্ষণ এখনও জানায়নি নির্বাচন কমিশন। বুধবার সব রাজ্যের সিইওদের সঙ্গে বৈঠকে বসেন জাতীয় মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমার। এই বৈঠকে সমস্ত সিইওদের নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। 5 রাজ্য পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, অসম, কেরল ও পন্ডিচেরি আগামী বছরে ভোট রয়েছে। ফলে এই রাজ্যগুলিতে SIR আগে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। High news network.